আমাদের সঙ্গে আর যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারবা না। মুসলমান বলে, কেন পারবো না, কি এমন পাওয়ার? খ্রিস্টান ডাক দেয়া বলে, মুসলমানের সন্তান, তোমরা যেই কোরআন পড়ো আর তোমাদের আল্লাহ তোমাদের ঈমানের আওয়াজকে বাড়ায় দেয়, এক বছরের ভিতরে আমরা হাজার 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 দালাল লাগায় দিয়েছি। এই দালালেরা তোমাদের সব কোরআনগুলো আগুন দিয়া জ্বালায় পড়ায় ছারখার করে দিবে। একটা কোরআনও যখন থাকবে না, তোমরা কোরআন পড়তেও পারবা না, তোমাদের ঈমানও বাড়বে না, আমাদের সঙ্গে যুদ্ধ করেও পারবা না। মুসলমান বলে, তাহলে তোমার কাছে একটা প্রশ্ন, যেই কোরআন তুমি আগুন দিয়া জ্বালা দাও সেই কোরআন কি দেখছো? খ্রিস্টান বলে, অবশ্যই। দেখতে কেমন? বলে, একটা ডিকশনারির মতো কালো অক্ষর কালো কালি দিয়ে লেখা। মুসলমান বলে, সেই কোরআনের কি হাত আছে? বলে না। সে কোরআনের কি পা আছে? বলে না। সে কোরআন কি কথা বলতে পারে? বলে না। মুসলমান ডাক দিয়া বলে, বেঈমান, এমন একটা কোরআন তুমি আগুন দিয়া জ্বালা দাও, যেই কোরআনের হাত নাই, যেই কোরআনের পাও নাই, যেই কোরআন কথা বলতে পারে না। কিন্তু আমি মুসলমান, আমার কাছে এমন একটা কোরআনের সংবাদ আছে, যেই কোরআনের হাত আছে, যেই কোরআনের পা আছে, যেই কোরআন কথা বলতে পারে, খাবার খাইতে পারে, দাঁড়ায় থাকতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস তো কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি, বখা কোরআন কালামুল্লাহ বসনো, কদিমাস্তি কদিমাস্তি নঈন। খ্রিস্টান তোমার আশ্চর্যম্বিত হয়ে গেছে, জিন্দা কোরআন কই? এরে মুসলমানের সন্তান, ওই কোরআনের সংবাদ তুমি আমারে দাও, আমি যদি আমার নেতা, আমার লিডারকে জানাইতে পারি, আমার আরো প্রমোশন হবে, আরো টাকা পাবো, আরো সম্পদ পাবো। এরে পর্দার অন্তরালার মা, নওজোয়ান যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, সুনামগঞ্জের মুসলমান, এ সিলেটের মুসলমান, হাতে পায়ে ধরে বুঝা যায়, মা কেমন সন্তানের মা হইলা, কেমন সন্তানের বাবা হইলা। কত মানুষ মাজারে যায়, পীরের দরবারে দৌড়ায়, বলে হুজুর এত টাকা মন্নত করলাম, এত পয়সা খরচ করলাম, একটা ছেলেও আল্লাহ দিল না।
একটা মেয়েও আমারে আল্লাহ দিল না। বিনা দরখাস্তে আপনার আমার রব আপনাকে আমাকে দুইটা তিনটা চারটা পাঁচটা সন্তান নামক নিয়ামত দিয়েছেন। হাতে পায়ে ধরে বুঝা যায়, মা একটা সন্তানকে হাফেজ বানাও, একটা সন্তানকে আলেম বানাও, কোরআনের হাফিজের মা হও, আলেমের মা হও, ইমামের মা হও। দুনিয়ার জমিনেও সম্মান, আল্লাহ পরকালেও সম্মান বাড়ায় দিবে। টাকায় সম্মান দিতে পারে না এ সিলেটের মুসলমান, ক্ষমতায় সম্মান দিতে পারে না। একটু মোহাব্বতে আওয়াজ দিয়া বলেন, সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? দুনিয়ার হালত গুলো তাকায় দেখেন, 50,000 টাকা বেতন পায়, টেবিলের নিচে আরো 70,000 হারাম খায়। ছেলে একটা গাঁজাখোর, একটা মদখোর, একটা ইয়াবাখোর, আর একটা 17 বছর লীগের পিছনে দৌড়াইয়া এখন দেশ থেকে পলাতক। মসজিদের ইমাম সাহেব 5,000 বেতন পায়, 6 মাস বাকি। কয় হুজুর গো এত টাকার দরকার কি? ইমাম সাহেবের এত টাকা লাগবে কেন? বলে না। তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় ইয়াবা বিক্রি করে, গাঁজা বিক্রি করে, গরিবের টিনের টাকা, গমের টাকা, বাথরুমটা পর্যন্ত খাইয়া সম্পদের পাহাড় গড়েছে। এই বেয়াদবে কয় ইমাম সাহেব আর হুজুরকে এত টাকার দরকার ডাকি? আরেকটু টপ লেভেলের যারা বাটপার, এরা ওয়াজ নসিহত করে, কয় ইমাম সাহেব গো টাকায় বরকত বেশি। এই বরকতের ওয়াজ আর নসিহত শুনিয়ে দিনের পর দিন, বছরের পর বছর কত ইমামকে যে মানুষ ঠকাচ্ছে তার কোনো হিসাবই নাই। ইমাম সাহেব ওলামায়ে কেরাম ভালো একটা গাড়িতে চড়বে, আলেমরা একটু ভালো বাড়িতে থাকবে, পোশাকটা ভালো পরবে। কিছু কিছু মানুষ এইটা মোটে দেখতেই পারে না। মানে আলেমরা একটু ভালো চললেই তার চুলকানি শুরু হয়। আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? জঙ্গলের ভিতরে মসজিদ, মুয়াজ্জিন মাগরিবের আজান দিয়ে কয়, হুজুর যেই জঙ্গলের ভিতরে মসজিদ আর ঘোর অন্ধকার, আপনি তো নতুন আসছেন, এখানে চোর ডাকাতের ভয়, তো নামাজে দাঁড়াবো, আপনি একটু সামনে, আমি আপনার একটু পিছনে, পিছন দিকে সরে যদি আমার আলগা দিয়ে লয়ে যায় আপনি তো টের পাইতেন না। তো কিছুক্ষণ অপেক্ষা করেন, দেখি একজন মুসল্লি আসুক, একসঙ্গে জামাতে নামাজ পড়বো, চোর ডাকাতের ভয়ও থাকলো না। মুয়াজ্জিন কিছুক্ষণ পরে দেখে মসজিদের মোতাল্লির পোলা সা সা কইরা দৌড়ে যাচ্ছে। হুজুর ওই যে মোতাল্লির পোলা যায়, তাড়াতাড়ি ডাক দে। হুজুর মাপ চাই, আমি ডাক দিতে পারব না, তাইলে কালকে আমারে সাইজ করবো। বলে তুই জানোস না আমি নামাজ কালাম পড়ি না? ইমাম সাহেব ভিনদেশি মানুষ, তার সামনে আমারে ডাক দিলি কেন? চাকরি তো আমার নাই। ওই ইমাম সাহেব এখন ডাক দিছে, মোতাল্লির ছেলে আসছে। আইসাই কয়, হুজুর কি বলবেন তাড়াতাড়ি বলেন, সময় কম।
বহু মানুষ দেখবেন তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, বাজারে গেছে, এক কাপ চা 5 টাকা দাম, 3 ঘন্টা টিভি দেখে। ইমাম সাহেব আস্তে হাঁটে না জোরে হাঁটে, খাওন বেশি খায় না কম খায়, বউ পর্দা করে না বেপর্দায় চলে, পরের গীবত, শেখাত, পরনিন্দা। বাজারে মাছ শুটকি হয়ে যাচ্ছে, বাজারের ব্যাগের ভিতরে খবর নাই। এই লোক মসজিদে ঢুকলেই করে আমার সময় কম, মাহফিলে আসতেই সময় নাই, আছে না নাই? জুমার দিন একেবারে সবার শেষে যায়, ইমাম সাহেব যদি কোনো কায়দায় নামাজের ভিতরে সালাম একটু দেরিতে ফিরে, পিছন দিয়া সিগন্যাল দেওয়া শুরু করে, মানে হুজুর আমার তো কাম শেষ, তাড়াতাড়ি সালাম ফিরা। কোন রকম ডানে বামে সালাম ফিরাইছে না না ফিরাইছে, দৌড় বাড়ি গিয়া দেখে আর একজনের জুতা নিয়ে আসছে। আল্লাহ, গত বছর না জানো তার আগের বছর, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলছি, কসম করলে কসমের কথা বিশ্বাস করতে হয়। উত্তরা আজমপুর থেকে বামে রেল গেট শাহকবির মাজার, মাজার মসজিদে আমি সম্ভবত মাগরিবের নামাজ পড়তে ঢুকছি। আমার সাথে আমার সফর সঙ্গী, পাশেই এক পুলিশ অফিসার দাঁড়াইছে। তো এক রাকাত মাগরিবের নামাজ পাই নাই। এরপরে নামাজ পড়লাম, দাঁড়ায় ওই রাকাত শেষ করে কি না কি মনে করে একটু পিছনে তাকাইছে, তাকায় দেখি জুতা আমারটাও নাই, পুলিশেরটাও নেই। এই খাদেমের জুতার সাইজ তো বেশি ভালো না, এর জুতা জোড়া আর নেয় নাই। তো কি করার, নামাজ শেষ করার পর পুলিশ অফিসার আর আমি বললাম, স্যার এত সুন্দর মসজিদ আর পাশেই মাজার, ভণ্ড হোক আর ভালো হোক, কারো অনেকের ভিতরে তো মাজারের প্রতি শ্রদ্ধা আছে, ভক্তি আছে। আমার জুতাটার দাম 1850 না 2250 টাকা, আমার মনে নাই, এরকম হবে মেবি। এই জুতা জোড়া নিয়ে গেল, কয়দিন মাত্র পাই দিলাম, এটা তো 2-1 বছরে কিছু হবে না, সাবান দিয়া ধুইলেও কিছু হয় না, ভালো মানের জুতা। পুলিশে আফসোস করে কয়, হুজুর আপনারটা তো কয়দিন পাই দিচ্ছেন, আমার জুতা জোড়া 2 দিন আগে নিছে, আজকে আসরের পর জুতাটা পাই দিয়ে মসজিদে ঢুকছে, এইটাও লয়ে গেল। পুলিশ অফিসারের কথা শুনে আমি তো হতবাক, কি করব। পরে বাহিরে গেলাম দুইজনে হেঁটে, আমি এক জোড়া স্যান্ডেল কিনে ছয়তলায় ফুফুর বাসায় উঠলাম। পুলিশ অফিসার কি করবে, আর এক জোড়া স্যান্ডেল উনিও কিনে বাড়িতে চলে গেল। তো ইমাম সাহেব বলতেছে সময় কম তো বুঝলাম, মসজিদে মাগরিবের আজান হয়েছে টের পান না? হুজুর আজান তো শুনছি, নামাজ পড়তেন না? নামাজ তো পড়ার দরকার।
হুজুর একটু সমস্যা আছে। কি সমস্যা? কয়, ইমাম সাহেব আমার মাথার ভিতরে টুপি নাই। মাথায় কি নাই? ইমাম সাহেব কয়, ধুর মিয়া, টুপি মাথায় দেওয়া সুন্নত, নামাজ পড়া কি? জোরে বলেন। আপনি ফরজ নষ্ট করবেন সুন্নতের জন্য। ফতুয়া দিলাম আমি, কবুল করার মালিককে। আপনি টুপি ছাড়াই পড়েন। কয় হুজুর আর একটু সমস্যা। কি? বলে হুজুর আমার কাপড় ঠিক নাই, কারণ আমাকে পোশাক পায়খানার তো কোনো দিক বিক নাই, কখনো দাঁড়াইয়া, কখনো বইয়া, কখনো শুইয়া, যখন যেই সিস্টেম দরকার সেই সিস্টেমে কাম চালায় দেয়। ইমাম সাহেব কয়, আপনি একটা কাজ করেন, 3 আঙ্গুল বের করে বিসমিল্লাহ বলে একটা কোনা ধৌত করে আসেন, আরো কিছু পদ্ধতি আছে বলছি, নামাজ হয়ে যাবে পড়েন। হুজুর আর একটু সমস্যা। কি? হুজুর আমার মন ঠিক নাই। ইমাম সাহেব কয়, আপনার যেই মন আছে সেই মন লইয়া পড়েন, তাও নামাজটা পড়েন। আধা মিনিট চিন্তা ভাবনা করে কয়, হুজুর পড়তাম না। ইমাম সাহেব এখন পড়ছে মুসিবতে। এত সুন্দর ছলে বলে কৌশলে সিস্টেম করে ফতুয়া দিয়ে নিয়ে আসলাম, এখন পড়বেন না, সমস্যা কি? হুজুর এতক্ষণ তো আসল কথা কইনি, আসল কথাটা কম। আসল কথা কি তাড়াতাড়ি বলেন। হুজুর টুপি ঠিক নাই, লুঙ্গি ঠিক নাই, কাপড় ঠিক নাই, মন ঠিক নাই, এটা তো আসল কথা না। আসল কথা আপনারা হুজুররাই কেউ ঠিক নাই, নামাজ কার পিছনে আমি পড়বো? এই জন্য ভুলেও আর মসজিদের দ্বারে কাছ দিয়ে এখন হাঁটি না। সব দোষ মসজিদের ইমাম সাহেবের মাথার উপরে দিয়া মোতাল্লির পোলা মাগরিবের নামাজ না পড়লেই দৌড়ে যাচ্ছে। এরকম ভালো লোক সমাজের ভিতরে আছে না নাই? ইমাম সাহেবের বেতন আনতে গেছে, ডায়েরি খুললে দেখে 6 মাসের বেতন বাকি। এখন বলতেছে, চাচা 6 মাস পর্যন্ত ইমাম সাহেবের বেতন দেন না, আপনি তো এই কাম করণের মানুষ না, তো 6 মাস বেতন বাকি, কারণ কি, কি সমস্যা? জীবনে তওবা করছে, এই মসজিদে আর বেতন দিতাম না। কি বেতন দিবেন না মানে? কয় কি বলবো দুঃখের কথা, মসজিদে এক খাদেম রাখছে বেদ্য, এই খাদেমে আমারে রাস্তাঘাটে দেখলে সালাম কালাম দেয় না। কোন খাদেমে কবে তারে রাস্তায় সালাম দেয় না, এই জন্য মসজিদের ইমামের 6 মাসের বেতন বন্ধ করে বই রয়েছে। এরকম লোক সমাজে আছে না নাই? মসজিদের ইমাম সাহেব 5000 বেতন পায়, 6 মাস বাকি। ওই হারাম খোরের গোপন কামরায় ঢুকাইয়া কোরআন মাথায় দিয়া প্রশ্ন করবেন, 50,000 টাকা বেতন পাও, টেবিলের নিচে আরো 70,000 হারাম খাও, কিছু সত্যি করে কোরআন শুয়ে শপথ করে বলো কেমন আছো? মাথার টুপিটা খুইলা বলবে, তাকায়া দেখ মাথার ভিতরে একটা চুলও নাই।
গজব আর গজব। ছেলেও আমার কথা শোনে না, মেয়েও আমার কথা শোনে না, বিবিও আমার কথা শুনতে চায় না। মসজিদে ক্ষমতার দাপট দেখায়, মাদ্রাসায় ক্ষমতার দাপট দেখায়, রিস্কাওয়ালা, সিএনজিওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, হুন্ডাওয়ালার সঙ্গে, নৌকাওয়ালার সঙ্গে ক্ষমতার দাপট দেখায়, মাদ্রাসায় ক্ষমতার দাপট দেখায়, মাহফিলে ক্ষমতার দাপট দেখায়। সারাদিন মানুষের সঙ্গে খারাপ আচরণ করার পর রাত্রে যখন ঘরে যায়, বউয়ের হাতের জোতার বাড়ি খায়। মসজিদের ইমাম সাহেব ৫,০০০ বেতন পায়, ৬ মাস বাকি। হুজুরের টুপিটা বড় দামি, ইমাম সাহেবের জুব্বাটা বড় দামি, ইমাম সাহেবের পাগড়িটা বড় দামি। তুমি ৫০,০০০ টাকা বেতন পাও, টেবিলের নিচে আরো ৭০,০০০ হারাম খাও। এরপরও ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। ইমাম সাহেব ৫,০০০ বেতন যদি জিজ্ঞাসা করেন, হুজুর ৫,০০০ বেতন ৬ মাস বাকি, কেমন আছেন? ইমাম সাহেব মুস্কি হাইসা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভালো রাখছেন। তোমার ৫০,০০০ বেতন, গরিবের পেটে লাথি মেরে আরো ৪০, ৫০, ৭০,০০০ হারাম খাও, ঘরেও তোমার বরকত নাই, বাইরেও তোমার বরকত নাই। কারণ তোমার টাকার ভিতরে হারামের গজব, তাসের আড্ডার গজব, মদের আড্ডার গজব, গরিবের হক নষ্ট করার গজব। আর টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মসজিদের ইমামের ৫,০০০ বেতনের ভিতরে আল্লাহর কোরআন আর মদিনাওয়ালা বিশ্ব নবীর সুন্নতের বরকত। জোরে বলেন ঠিক কিনা? তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবু আদনিসবতরা হামসুরাতো হামসিরাতে মুস্তাফা দরতা মামে হালে কুন ইত্তেবা। কোরআনের হেফাজত করবেন কে? এজন্য পর্দার অন্তরালার মা হাতে পায়ে ধরে বুঝা যায়, মা কোরআনের সাথে সম্পর্ক লাগা দাও, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগা দাও, সম্মান বাড়ায় দিবেন কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মালিক, তামাম দুনিয়াতে মানুষ সম্মানের চেয়ার পায় দুইটা কারণে। এক নম্বরে তার টাকা, দুই নম্বরে তার এলেম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে টাকা দাও নাই, কিন্তু এলেম দিয়েছো। এলেম পায় আমরা বড় খুশি, কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, কিন্তু এলেমওয়ালার এলেম সিনার ভিতরে ঢুকবে, কখনো বিদায় হবে না। আলী ডাক দিয়া বলে, আল্লাহ, টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে, না। এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, বিদায় হবে না। টাকাওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে, শত্রু বাড়ে। এলেমওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ায় দেন কে? টাকাওয়ালা যত বয়স বৃদ্ধ হয়, বুড়া হয়, মাজুর হয়, মানুষের অন্তরের ভিতরে ঘৃণার জন্ম হয়। এলেমওয়ালা যত এলেম বাড়ে, বৃদ্ধ হয়, বুড়া হয়, বুড়া বয়সে একজন আলেমের প্রতি আল্লাহ পাক আকাশ চুম্বি মোহাব্বত বাড়ায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য তারা 2 বছর, 3 বছর, 12 বছর জেলখানায় থাকলেও সম্মান আছে না নাই? যদি বিশ্বাস না হয় প্র্যাকটিক্যাল প্রমাণ নেন। এই উপমহাদেশের ভিতরে জবর বিখ্যাত বড় শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, সকল মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই, আল্লামা নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাই, চরমোনাইর জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, যৌবন বয়সে আল্লামা আহমদ শফির নামটা পর্যন্ত অনেকে জানতো না, কিন্তু মাজুর হওয়ার পর, বৃদ্ধ বয়সে যাওয়ার পর কোরআনের মহাব্বতে তামাম পৃথিবীতে আল্লাহ পাক এমন ভাবে তারে হাইলাইট করে দিলেন, প্রচার করে দিলেন, প্রসার করে দিলেন। এই জমিন যতদিন থাকবে কোরআনের বয়ান চলবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, উলামায়ে কেরাম যতদিন থাকবে, আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, এ সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গদের নাম মানুষ কিয়ামত পর্যন্ত আদবের সাথে, সম্মানের সাথে স্মরণ করবে। জোরে বলেন ঠিক কিনা? আউলিয়ারা কারে উকবায়ে ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাবত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাবত, সোহবতে সালেহ তোরা সলেহ গুনাগাত, সোহবতে তলে তুরা তলে গুনাত, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সদ সালে তোআত বেরিয়া। কোরআনের সাথে সম্পর্ক লাগা দেন, সম্মান বাড়ায় দিবেন কে? এর পর্দার অন্তরালার মাগ, নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, এই সিলেটের মুসলমান, কোরআন মানুষকে সম্মানওয়ালা বানায়, কোরআন মানুষকে দামি বানায়, কোরআন মানুষকে ইজ্জতওয়ালা বানায়। হাতে পায়ে ধরে বুঝায় যাই, মা আমিও তোমার মতো একটা মায়ের সন্তান। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় কোরআনের হাফেজ। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় আলেম। ওই মা বাবার মতো ভালো মা বাবা দুনিয়ায় নাই, যেই মা বাবার সন্তান হয় মসজিদের ইমাম। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান হয় জমানার হক্কানি পীর, হক্কানি আলেম। সন্তানটারে মাদ্রাসায় পড়াও, সন্তানটারে কোরআনের হাফেজ বানাও। দুনিয়াতেও সম্মান, পরকালেও সম্মান। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কই আমার কোরআনের হাফিজরা কোথায়? আল্লাহর কোরআনের হাফেজেরা হাজির। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও আমার কোরআনের হাফিজ, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দাও। এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের একটা সিঁড়ি অতিক্রম করবে। দুই আয়াত তেলাওয়াত করবে, দুইটা সিঁড়ি অতিক্রম করবে। ৬৬৬৬টা আয়াত তেলাওয়াত করার পর ৬৬৬৬ তালা উঁচু মাকামে জান্নাতের মেহমান হয়ে যাবে। কোরআনের হাফেজেরা তাকা দেখবে বহু হাফেজের মা জাহান্নামে যায়, বহু আলেমের বাবা জাহান্নামের আসামি। কোরআনের হাফেজেরা ডাক দিয়া বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমার মা 10 মাস 10 দিন আমারে বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে, সিজারের যন্ত্রণা সহ্য করেছে। আমার বাবা রিক্সা চালাইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া আমারে ডাক্তার বানায় না, ইঞ্জিনিয়ার বানায় না, আমারে ব্যারিস্টার বানায় না, দুনিয়াদার বানায় না, আমারে কোরআনের হাফেজ বানাইছে, আমারে আলিম বানাইছে। আজ কিয়ামতের ময়দানে আমার মা জাহান্নামে যায়, আমার বাবা জাহান্নামে যায়, আমরা সন্তানেরা সহ্য করতে পারি না। তুমি আমার মারে জান্নাতে দাও, আমার বাবারে জান্নাতে দাও। আল্লাহর কুদরতি অন্তরে দোষ মারিয়া যাবে।
আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা যাও যাও যাও, দুনিয়ার জমিনে রাত নাই, দিন নাই, ঘুম নাই, খানা নাই। মানুষ কত টুপিওয়ালা বলে গালি দিল, সন্ত্রাস বলে গালি দিল, জঙ্গিবাদ বলে গালি দিল, এত এত গালি শোনার পর কোরআন ছাড়ে নাই। আমার গোলাম কোরআন থেকে ডিভাইডেড হয় নাই। রাত্র 2টা 3টা বাজে, ওই সুনামগঞ্জের মুসলমানেরা যখন ঘুমায়, ওই নুরানিয়া হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার 8 বছরের সন্তানেরা ঘুমায় না, 10 বছরের সন্তানেরা ঘুমায় না। রাত্র 3টা বাজে যায় নামাজ বিছাইয়া গভীর রাতে আবার মাওলার কোরআন থেকে তেলাওয়াত করে। তাহাজ্জুদের মুসল্লায় রবের দরবারে ওরা বড় পাগল। আল্লাহর দরবারে বলে, মালিক তুমি আমারে কোরআন পড়ার তৌফিক দাও, তুমি আমারে আলেম বানায়া দাও। আল্লাহ বলেন, ফেরেশতারা ওদের চোখের পানি আমি মাওলা সহ্য করতে পারি না, যাও যাও যাও, জান্নাত থেকে নূরের টুপি নিয়া যাও, ওই হাফেজে কোরআনের মায়ের মাথার ভিতরে পরা দাও, বাবার মাথার ভিতরে পরায়া দাও, আহলান সাহলান মারহাবা দিয়া ওই হাফেজে কোরআনের মা বাবারেও জান্নাতের মেহমান বানায় দাও। জোরে কোন সুবহান। এজন্য নওজোয়ান যুবক ভাই, হাতে পায়ে ধরে বুঝা যায় যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। স্কুলে পড়ে, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো যুবক ভাই, আমি তোমার একবারও বলছি না তুমি স্কুল ছেড়ে চলে আসো, কলেজ ছেড়ে চলে আসো, আমার মতো আলেম হও, হুজুর হও, আল্লাহর কসম একবারও বলি না তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো। শুধু তোমার কাছে জানতে চাই, তোমার মতো নওজোয়ান যুবক স্কুলে পড়ে, কলেজে ক্লাস করে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঁচওয়ালা, নামাজি, কোরআন পড়নেওয়ালা যুবক জোরে বলো আছে না নাই? তোমার মতো যুবক সন্তান, মিথ্যা বলবা না, এসিডিসি, এসপি, উকিল, ব্যারিস্টার, প্রফেসর, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, র্যাবের চাকরি করে, সরকারি কর্মজীবী, সরকারি কর্মকর্তা, পাঁচবেলার নামাজ পড়ে, কোরআন পড়নেওয়ালা 25 বছর 30 বছরের যুবক জোরে বলো আছে না নাই? তুমি কেন পারবা না? সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ।
যারা মনে করছো হুজুর বুড়া হয়ে নামাজ পড়বো, কোরআন পড়বো, আর মসজিদ থেকে বাহির হয়ে যাব না, যদি তোমার পা দুইটা আমার সামনে আগায় দেও, আমি তোমার পায়ে হাত রেখে বলি, যুবক ভাই, মৃত্যুর গ্যারান্টি কার্ড তোমার হাতেও নাই, আমার হাতেও নাই। বাসের তলে যুবকের লাশ, হুন্ডার নিচে যুবকের লাশ। একটু ফেসবুক খুলে তাকায় দেখো, পেপার পত্রিকার খবর নাও, এমন কোন দিন নাই ২০ বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোন দিন নাই ২৫ বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোন দিন নাই ৩০ বছরের যুবকের মরণের খবর নাই। বাসের নিচে যুবকের লাশ, হুন্ডার নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। কত যুবক হুন্ডার তলে পড়ে মারা যায়, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। রাত্রে বেলা ঘুমাইছে, সকালবেলা উঠতে পারে না, ঘুমের ঘরে মরণ। তুমিও মরবা, আমিও মরব, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। ভাই একটু হাতে পায়ে ধরে বুঝা যায় যুবক, দুনিয়াটা কিছুই না, হেলায় খেলায় একদিন দুনিয়া শেষ হয়ে যাবে। একটু ডানে বামে তাকায় দেখো, একসঙ্গে লেখাপড়া করেছো কই? লেখাপড়ার ছাত্র ভাই আজকে দুনিয়ার জমিনে নাই। একসঙ্গে ব্যবসা করেছো, ব্যবসায়ী ভাই আজকে দুনিয়ায় নাই। এই যুবক ভাই রাজনৈতিক ময়দানে বক্তব্য দিছো, রাজনৈতিক ময়দানের ভাই আজকে নাই। ৭০ বছরের দাদার কাঁধে ১০ বছরের নাতির লাশ, ৫০ বছরের বাবার কাঁধে ৫ বছর ১৫ বছরের সন্তানের লাশ নিয়ে কবরের ভিতরে হাজির। দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। এর পর্দার অন্তরালার মা বোনেরা, দিলের কান লাগায় শোনো মা, এমন একটা সময় ছিল কত মানুষ তোমারে বাতাস করলো, শরবত খাওয়াইলো, লাল বেনারসি শাড়ি পরাইয়া, মিষ্টি খাওয়াইয়া, ফুলের মালা দিয়া ঘরের ভিতরে ঢুকাইছে। এমন একটা সময় আসবে রে মা, তোমার আদরের সন্তান, তোমার ভাই, তোমার স্বামী, তোমার বাবা সাদা পাতলা কাফনের কাপড়ের প্যাকেট বানায়, অতিবৃষ্টি অনাবৃষ্টি ঝড় তুফান বলো, রাত নাই তুন নাই ঘুম নাই, কত মানুষ বলবে বাবার লাশটা তাড়াতাড়ি সরায়া দাও। স্বামী ডাক দিয়া বলে আবার বিবির লাশটা তাড়াতাড়ি কবরের ভিতরে নিয়ে যাও। সন্তান বলবে আমার মায়ের লাশটা আমার বড় ভয়, আমার বাবার লাশটা আমার বড় ভয়। সন্তান বাবার লাশের পাশে বেশিক্ষণ থাকতে চায় না, মায়ের লাশের পাশে বেশিক্ষণ অপেক্ষমান হয়ে থাকতে চায় না। এরে পদ্মার অন্তরালার মা, এ নওজোয়ান যুবক ভাই, দুনিয়াটা কিছুই না, হেলায় খেলায় দুনিয়া শেষ হয়ে যাবে। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব বাবা। তোমার হিসাব তুমি দিবা, আমার হিসাব আমি দিব। যদি তোমার পাও দুইটা গা দাও, আমি পায়ে হাত থেকে বিনয়ের সাথে বলি, ভাই জাহান্নামের আযাব ভয় করো, কিয়ামতের হুঙ্কারকে ভয় করো, দুনিয়াটা কিছুই না। এরে মুসলমান, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ের ভিতরে লাগলে পা পুড়ে যায়। ওই জাহান্নামের আগুন হাতে পায়ে লাগার পর কলিজাগুলো ভুনা হয়ে যাবে, নারী বুড়ি গুলা পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। ওই জাহান্নামের আযাব তুমিও সইতে পারবা না, আমিও সইতে পারবো না রে যুবক। পায়ে ধরে বলি, বিনয়ের সাথে বুঝা যায়, একটু চোখ দুইটা বন্ধ করে মুরাকাবা করে দেখো, গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার পাও না পাক, গুনার কারণে আমার জবানটা না পাক, গুনার কারণে আমার জিহ্বাটা না পাক। এই গুনার কথা আমার মা জানে না, আমার ভাই জানে না, আমার বন্ধু জানে না, আমার নেতা জানে না, আমার বিবি জানে না। গুনার খবর আমার মাওলা জানেন, কেরামান কাতিবিন ফেরেশতারা লিপিবদ্ধ করেছেন। হাতে পায়ে ধরে বুঝা যায়, এখন যদি আজরাইল হাজির হয়, জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই। এরে যুবক ভাই, আজকে এই মাহফিল থেকে ওয়াদা করো, মালিক জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করলাম, আমার চাকরি থাক আর চলে যাক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবার খেদমত ছাড়বো না, দেশের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে ফেসবুকে, অনলাইনে, অফলাইনে প্রোপাগান্ডা ছড়াবো না। দিলের কান লাগা মোহাব্বতের নজরে শোনো, তওবা করো। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো জাহান্নামের আসামি আর কেউ নাই। তওবা যদি খাঁটি হয়, আল্লাহ পাক সেকেন্ডের ভিতরে মাফ করে দিবে। নিজে কোরআন পড়ো, সন্তানটারে কোরআনওয়ালা বানাও, বিবিটারে কোরআনওয়ালা বানাও, ভাইটারে কোরআনওয়ালা বানাও, কোরআনওয়ালা মাদ্রাসাওয়ালার সাথে সম্পর্ক লাগা দাও, মাদ্রাসার আলেমদের সাথে মোহাব্বত লাগা দাও। দুনিয়াতে আল্লাহ সম্মান দিবে, পরকালেও আল্লাহ সম্মান বাড়ায় দিবে। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য প্রাণ খুলে মন ভরে দোয়া করে দিব বাবা। জানি না এই মজলিসের ভিতরে কার মা দুনিয়ায় বেঁচে নাই, বাবা দুনিয়ায় বেঁচে নাই।